আজকের ভিডিওতে আমি বিভিন্ন জায়গায় গিয়ে জাস্ট দাঁড়িয়ে থাকবো, চা নাস্তা করবো, অর্থাৎ পাবলিক প্লেসে হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো। যে আমার সাথে কথা বলতে আসবে তার ফোনটা চেক করব, দেখবো মোজাহের ভাইয়ের পাঁচটা ভিডিওতে, প্রথম পাঁচটা ভিডিওতে কোনো লাইক রিয়্যাক্ট, লাভ রিয়্যাক্ট, কোনো ধরনের রিয়্যাক্ট দেওয়া আছে কিনা। এবং আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে মোজাহের ভাই ফেসবুক পেজ ফলো করা আছে কিনা। আরেকটা জিনিস দেখবো, last one and this one is হচ্ছে আমার ইউটিউব চ্যানেল মোজাহের ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি এই তিনটা জিনিস করা থাকে তাহলে আমি তাকে দিব surprise. So let's start the video. ভাই আসসালামু আলাইকুম, একটু সাইড করেন তো, একটু একটু সাইড করেন, আমাকে দেখে দাঁড়াইছেন। আচ্ছা একটু, আপনার নাম কি?
আমান।
আচ্ছা যদিও আরেকটু হালকা সাইড করতে পারবেন, আমি একটু আপনার ফোনটা চেক করবো একটু। জাস্ট ভিডিও মানে স্টার্ট করতে না করতে আমরা একজনকে আমান ভাইকে পেয়ে গেছি। দেখি এখন ভাই আপনার নাম?
শাহজাহান।
বন্ধু নাকি ব্রাদার?
বন্ধু বন্ধু।
আচ্ছা বন্ধু কোথায় আছেন?
আমি দোকানে যাচ্ছি।
দোকানে ব্যবসা বাণিজ্য করেন?
আচ্ছা,
আচ্ছা একটু এদিকে আসো। আচ্ছা আমার ফেসবুক পেজ একটু ফলো করা আছে কিনা একটু দেখেন তো। হ্যাঁ মোজাহের ভাই, দুঃখিত ফলো দেওয়া নাই, দুঃখিত ফলো দেওয়া নাই।
ছিল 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 ছিল, আমি বলি, আমি না না, ছিল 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 ছিল।
আচ্ছা কোনো কারণে, আচ্ছা কোনো কারণে হয়তো চলে গেছে। আচ্ছা ফলো দিছেন। আচ্ছা একটু আমরা ভিডিওতে চেক করি তো, কোনো ভিডিওতে এটাতে রিয়াক্ট দেওয়া নাই, এটা কালকের ভিডিও। আচ্ছা এটাতে কোনো রিয়াক্ট দেওয়া নাই, এটাতে কোনো রিয়াক্ট দেওয়া নাই। জাস্ট একটা গেম চলতেছে, এখন আপনি দাঁড়াইছেন যেহেতু আপনি গেমের পার্ট হয়ে গেছেন, আর কিছু না।
তাও মজার ভাই না?
হ্যাঁ তাও মোজাহের ভাই সার্চ দিলে আসবে। সম্ভবত 70,000 না 71,000 মনে হয় সাবস্ক্রাইবার আছে আমাদের ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ তো ফেক অনেকগুলো আছে, তো আমার যেটা অরিজিনাল ওটা হচ্ছে সাবস্ক্রাইব করা নাই না, সাবস্ক্রাইব করা না। আপনার নাম কি বলছিলেন? আমান ভাই।
আমান
আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এই কাজগুলো যাতে করতে পারি। আচ্ছা আমাদের একটা গেম চলতেছে।
না, আমি হয়তো হ্যাঁ, কিন্তু একটা জিনিস ভালো লাগছে, ওইটাই আপনার ভিডিও দেখি, ওইটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা দোয়া করবেন আমার জন্য। আচ্ছা সো আমরা এখন চলে যাবো আরেকজনের কাছে, দেখবো সাবস্ক্রাইব করা আছে কিনা, পাঁচটা ভিডিওতে রিয়াক্ট দেওয়া আছে কিনা, এবং সেই সাথে মোজাহের ভাই ফেসবুক পেজ ফলো দেওয়া আছে কিনা। আপনার নামটা একটু বলেন।
হাবিবুর রহমান, কুতুবদিয়া, কক্সবাজার।
আচ্ছা ভাইয়ের বাড়ি কোথায়? কুতুবদিয়া, কক্সবাজারের মানুষ। বাহ পেয়ারা কক্সবাজার। আচ্ছা যেখানে খুব যাইতে ইচ্ছে করে। যাই হোক এখন মূল বিষয়ে আসি, একটা অফার নিয়ে আসছি আপনার জন্য, অফারটা কি অ্যাকসেপ্ট করবেন?
করা যায়, আপনার তো খুব ভালো হয়, করা যায়।
আচ্ছা যাই হোক, ওনার সাথে চট্টগ্রামের 2 নম্বর গেটে ফিনলাস করার সামনে দেখা হলো। সো এখন আপনার জন্য অফারটা হচ্ছে আপনার ফোনটা একটু বের করতে হবে, আমার আপনার ফোনে কিছু চেক করার বিষয় আছে, যদি চেক করে যদি পজিটিভ রেজাল্ট আসে তাহলে <laughs> কিছু একটা হবে। ফোনের ডাটা আছে?
না না,
একটু হটস্পট দেন তো। আচ্ছা লাস্ট কোনটা দেখছিলেন,
লাস্ট ঠিক মনে নেই, কিন্তু যখন সেটা আছে তখন সেটা দেখা শুরু করি।
মানে লাস্ট সর্বশেষ কোন ভিডিওটা দেখছিলেন, মানে মনে আছে যেটা আপনার ভালো লাগছে বা এরকম?
I think রিক্সাওয়ালাকে লাস্ট মনে হয় এটা, না রিক্সাওয়ালাকে কি দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ গতকালকেটা, তার মানে আপডেট একেবারে আপডেট দেখছেন। আপনার ফোনটা একটু আপনি নেন। আমার প্রথম পাঁচটা ভিডিওতে কোনো রিয়্যাক্ট দেওয়া আছে কিনা, লাভ লাইক এগুলো দেওয়া আছে কিনা একটু দেখবো আমি। উপরেরটা, হ্যাঁ উপরেরটা সার্চ করেন, এই যে 2.2 মিলিয়ন এটা আমার।
ওই হই হই, ফলো দেওয়া নাই, ফলো দেওয়া নাই।
কি করবো, কোনো দেওয়া নাই, কিন্তু
আচ্ছা, কোনো ভিডিওতে রিয়াক্ট দেওয়া আছে কিনা দেখি। এটা তো রিয়াক্ট দেওয়া নাই, এটা তো রিয়াক্ট দেওয়া নাই, লাইক লাভ।
দিনে আশা করি
আচ্ছা, তো ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে এরকম মনে আছে? জাস্ট এমনি র্যান্ডমলি দেখা হয়।
শিওর যাই
আচ্ছা যাই হোক, বড় কিছু হারাই ফেললেন,
না, আমি না পেলেও আমি না পেলেও নাকি পাবে।
দোয়া করবেন আমার জন্য,
হ্যাঁ, তার জন্য শুভকামনা রইল।
তার জন্য শুভকামনা।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ভাইয়ের নাম কি বলছিলেন?
হাবিবুর রহমান।
কথা বলে খুব ভালো লাগলো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিও কখন থেকে দেখেন?
অলওয়েজ দেখি আমি, রেগুলার দেখি।
আচ্ছা, ভুল হয়েছে, আপনার নাম কি ফার্স্টে বলেন?
আমার নাম মোহাম্মদ রিয়ান,
আচ্ছা রিয়ান ভাই, বাড়ি কোথায়?
চন্দনাইশ।
চন্দনাইশ। আচ্ছা আচ্ছা, এটা হটস্পটটা একটু দিয়ে দেন, আমার পেজে ঢোকেন। আমি দেখতেছিলাম এখানে দাঁড়াইয়ে যে আমার সাথে কেউ কথা বলতে আসে কিনা, তো ভাই ফার্স্টে চলে আসছে। ভাই হচ্ছে চন্দনাইশের মানুষ। এখন দেখা যাক। হ্যাঁ উপরে, হ্যাঁ ওখানে ক্লিক করেন। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এখানে কিছু কিছু ক্লিক করিয়েন না। ফলোয়িং দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এবং আরেকটা স্টেপ দেখতে হবে। হ্যাঁ, প্রথম টাস্ক কমপ্লিট।
প্রথম টাস্ক কমপ্লিট।
এখন 2 নম্বরটা হচ্ছে কি 5টা ভিডিওতে রিয়াক্ট দেওয়া থাকতে হবে।
আমারটাই আছে।
নাই, এটাতে দেওয়া আছে না? আচ্ছা, একটাতে দেওয়া আছে, এটাতে দেওয়া আছে, এটাতে দেওয়া নাই, তাহলে এটাও বাদ গেল। আপনার ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে? দেখান তো, এমনি দেখান তো ইউটিউব চ্যানেল করা আছে কিনা একটু দেখি। দেখি এমনি মোজাহের ভাই সার্চ করে, সেম বাংলায় মোজাহের ভাই লিখে সার্চ করলে চলে আসবে। ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছে, এই টাস্কটা যে কমপ্লিট করতে পারবে তার জন্য টাকা। এখন আপনিও সাবস্ক্রাইব করেন নাই, ধুর ভাই। রিয়ান ভাইয়ের জন্য সময় মতো না ছাড়া আর কিছু নাই। আমার জন্য দোয়া করবেন। আপনার সাথে কথা বলে বেশি ভালো লাগলো। চন্দনাইশের ভাই না?
জি ভাই।
আচ্ছা, তিনজনের সাথে কথা বলছি, তিনজনই এই টাস্ক কমপ্লিট করতে পারে নাই। আর ভাই হচ্ছে মনে মনে ইয়া সাবস্ক্রাইব করে দিয়েছেন এতক্ষণে না?
না, আমি এখনো গিয়া করে নাই।
করি নাই, সাবস্ক্রাইব করি নাই।
না না, সাবস্ক্রাইব করছি।
আচ্ছা
আমি এই দুদিন আগেও ভিডিও দেখছি আপনার।
আচ্ছা, যাই হোক, এই প্লেস থেকে আসলে আরেকজন নিব না, আমরা অন্য প্লেসে গিয়ে আবার আরেকজনকে ধরবো। ভালো আছেন? আমার ভিডিও দেখেন নাকি?
আঙ্কেল, আপনাকে দেখছি আমি।
ও তাই, ফোনও আছে।
ও ফেসবুকে আপনার কথাগুলো
আচ্ছা, এই একটু এদিকে, একটু এদিকে আসেন তো। আচ্ছা, একজন পাইছি, আপনার নাম?
দীপ্ত।
আচ্ছা, ফোনে ডাটা আছে?
ডাটা আছে।
আচ্ছা ডাটা আছে, একটু ফোনটা বের করেন। আচ্ছা এই হটস্পট দেন তো একটু। এমবি নাই না? কিরে, আজকে চারজনের সাথে মনে হয় কথা বললাম, কারোই ডাটা নাই, মানে বুঝতেছি না বিষয়টা। একটু হটস্পটটা দেন দেখি। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল নাই, ফেসবুকে দেখি।
ইউটিউব চ্যানেল ফেসবুকে দেখেন, ইউটিউবেও সাবস্ক্রাইব করবেন কিন্তু। ফলো দেওয়া নাই না? ফলো দেওয়া নাই, ফেসবুক পেজ ফলো দেওয়া নাই, লাভ রিয়্যাক্ট, লাইক রিয়্যাক্ট বা অ্যাংরি রিয়্যাক্ট এগুলো কিছু দেওয়া আছে কিনা এগুলো একটু দেখা যাক।
নাই নাই নাই।
এগুলো করছি।
হ্যাঁ এগুলো করছো বলে দেখি, দেখা যাক। কালকের ভিডিওতে এটাতে লাইক দিছেন? দেন নাই। এই যে এটাতে কোনো লাইক রিয়্যাক্ট লাভ রিয়্যাক্ট কিছু নাই, এটাতেও নাই, এটাতেও নাই, এটাতেও নাই। নাম কি, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পটিয়া।
আচ্ছা পটিয়া। আচ্ছা পটিয়ার মানুষও তাহলে পাইলো না। আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
বাসা হচ্ছে অক্সিজেন।
আচ্ছা শেষ পর্যন্ত আমরা আমাদের সাবস্ক্রাইবারদেরকে এই টাকাটা দিতে পারি নাই।
ভাই ক্যাশটা ধরতে পারলে এটা আপনার। এখানে কি আছে দেখেন তো, বের করেন একটা। এটা হচ্ছে সম্ভবত 10,000 টাকা না? এখানে কত আছে? এটা হচ্ছে 5,000 টাকা। আরেকটা আছে, কত পাইছেন টোটাল?
15।
ক্যাশ ধরতে পারছেন না?
হ্যাঁ,
ক্যাশ ধরতে পারছেন, সেই জন্য এই টাকাটা সম্পূর্ণ আপনার। এখন টোটাল কত পাইছেন এখানে বলেন তো? 10, 5, 15, এদিকে কত কত হয়েছে?
এদিকে 5 আর 20 হাজার।
20,000 টাকা সম্পূর্ণই আপনার টাকা। এই টাকা দিয়ে এখন কি করবেন বলেন, আপনার প্ল্যানটা একটু বলেন আমাকে। কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে? সাইকেলটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন নিছেন সাইকেলটা একটু দেখাও তো, কতদিন নিছেন?
আমি আমি নিয়েছি 6000 টাকা দিয়ে।
এখন টাকা পাইছেন, আপনার অনুভূতি বলেন।
হ্যাঁ, ভালো লাগতেছে।
গ্রামের বাড়ি কোথায়?
সাতকানিয়া।
সাতকানিয়া, চট্টগ্রামের। কংগ্রাচুলেশন ভাই। কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমি আপনার ভিডিও দেখছি, গতকালকেও দেখছি একজন ওই 3টা বাজে নাকি আপনি মুরব্বীকে একটা গিয়ে দিয়েছিলেন।
তাই নাকি? আচ্ছা, যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সো আমরা চাইছিলাম হচ্ছে যে আমাদের ভিডিওতে 5টা রিয়াক্ট দিবে, আমাদের পেজটা ফলো করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কিন্তু ভাই পেয়ে গেছে 20,000 টাকা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।